আমরা কোথায় গণতন্ত্র পাচ্ছি তাহলে?
Justice for অবিলম্বে ডাক্তার অনিকেত মাহাতোকে আরজি করে নিয়োগ করতে হবে। অভিযানে আপনারাও দলে দলে যোগ দিন। অবিলম্বে অনিকেত মাহাতোকে আরজি করে নিয়োগের দাবিতে স্বাস্থ্য ভবন অভিযান চলছে।
কি কি কর্মসূচি নিয়ে রাস্তায় নেমেছে স্বাস্থ্য ভবন অভিযান?
আমাদের মূল কর্মসূচি হচ্ছে যে ডাক্তার অনিকেত মাহাতো যে আরজিকরের যে অভয়ার ন্যায় বিচারের যে আন্দোলন, সেই আন্দোলনের একজন মুখ, সে অনিকেত মাহাতোকে ছ মাস হয়ে গেল স্বাস্থ্য ভবন তার মেরিট লিস্ট অনুযায়ী সে আরজি করে এসআর হিসেবে, সিনিয়র রেসিডেন্ট হিসেবে তার পাওয়ার কথা, সেখানে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এমনকি ডিভিশন বেঞ্চের রায়ও রাজ্য সরকার মানছে না।
সবাই জানেন যে আমার মতো পরিষ্কার আজকে ডাক্তার অনিকেত মাহাতো আমাদের সহকর্মী যে আন্দোলন নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, সেই অনিকেত মাহাতো তার হিসেবে বলা চলে আন্দোলন করেছে বলে সেই জন্য প্রতিহিংসামূলক হিসাবে তাকে হাইকোর্টে নির্দেশ দেওয়া হয়েছে।
মানে কি উদ্ধত দেখুন, কতটা অগণতান্ত্রিক, যে একজন ডাক্তার যে অন্যায়ের প্রতিবাদ করেছিল, অভয়ার খুনের প্রতিবাদ করেছিল, ধর্ষণের প্রতিবাদ করেছিল, তার শাস্তি স্বরূপ তাকে তার মেরিট লিস্ট অনুযায়ী সিনিয়র রেসিডেন্ট হিসেবে আরজি করে পাওয়ার কথা।
এবং তারপর আমরা কি দেখলাম যে সিঙ্গেল বেঞ্চ এবং তারপর ডিভিশন বেঞ্চ একাধিক সাফল্য খেয়েছে, তারা হয়েছে, তারপরে এই কার্যকলাপ, প্রতিহিংসামূলক এবং এখানে কোনো জাতি না আজকে লোকটাকে প্রমাণিত হয়েছে।
সে শুধু একা বলছে তা নয়, সাধারণ মানুষ বলছে, কোটি কোটি জনগণ বলছে, এমনকি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পর্যন্ত বলছে যে অনিকেতকে অবিলম্বে আরজি করে সিনিয়র রেসিডেন্ট হিসেবে জয়েন করানো হোক।
কিন্তু তারপরও রায়ের পর আজকে একাধিক দিন পেরিয়ে গেছে, রাজ্য সরকার, স্বাস্থ্য ভবন তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না মাহাতোকে বহাল করার জন্য আর্জি প্রস্তুত দেওয়া কারণটা কি প্রমাণ করে যে রাজ্য সরকার কোনো রকম আইনের তোয়াক্কা করে না।
কিন্তু আজও পর্যন্ত ছ মাস কেটে গেল, দেখুন স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দপ্তর অনিকেতকে নিয়োগ করছে না। এরা কি কি ইঙ্গিত দিচ্ছে? মানে পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র কাজ করবে না, এটাই কি ইঙ্গিত দিচ্ছে? এরই প্রতিবাদে voice of Abhaya, voice of উইমেনের পক্ষ থেকে আমরা স্বাস্থ্য ভবনে ডিএমই অর্থাৎ ডিরেক্টর মেডিকেল এডুকেশন এবং প্রিন্সিপাল সেক্রেটারি অফ হেলথ তাদের কাছে ডেপুটেশন দিতে এসেছে।
এই রাজ্য সরকার যে আদালত, এই আদালতের কোনো নিয়ম তোয়াক্কা করে না, গণতন্ত্রের তারা তোয়াক্কা করে না।
আমরা জানতে চাইছি যে কি যুক্তিতে আপনারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে অমান্য করছেন।
যে আপনাদের অভিযান শুরুর আগেই পুলিশ রাস্তা ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে, কি বলতে চাইবেন এ বিষয়ে?
একদম যেখানে পুলিশের প্রয়োজন রাজ্য সরকার
পুলিশ এবং প্রশাসন ভয় পাচ্ছে, আসলে সত্য কথাকে ভয় পায়, জনগণের রায়কে ভয় পায়।
পুলিশকে দেখা গেল কার্যকর
আপনি যদি কোটি কোটি পশ্চিমবঙ্গের মানুষকে যদি জিজ্ঞেস করেন দলমত নির্বিশেষে যে অনিকেত মাহাতো আরজিকরের আন্দোলন করেছিল, এটা কি তার অপরাধ ছিল?
সামান্য কয়েকজন দেখুন লেয়ারে
অনিকেত মাহাতো এই যে অবিচারের বিরুদ্ধে, খুন ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, তার জন্য তাকে এই আরজি করে নিয়োগ করা হচ্ছে না, এটা কি আপনি মানেন? কোটি কোটি মানুষ বলবে যে না, এটা হতে পারে না, অনিকেত মাহাতোকে অবিলম্বে আরজি করে নিয়োগ করা হোক। তাহলে এই যে জনগণ অনিকেত মাহাতোর পক্ষে, আন্দোলনের পক্ষে, এটাকেই আজকে প্রশাসন ভয় পাচ্ছে। তাই ওরা যে কোনো গণতান্ত্রিক মুভকে, আন্দোলনকে ওরা আটকে দেওয়ার চেষ্টা করছে। এই দিয়ে আটকাতে পারেনি দেড় বছর ধরে, আজকেও পারবে।
জন্য কোনো পারমিশন লাগে না, কিন্তু ধর্ষণ এবং খুনের জন্য কোনো পারমিশন লাগে না। কিন্তু পারমিশন লাগে কোথায়? না তার প্রতিবাদ করতে। নিয়োগের দাবিতে আজ স্বাস্থ্য ভবন ডেপুটেশন চলছে। এই স্বাস্থ্য ভবন অভিযানে আপনারাও দলে দলে যোগ দিন।
আমাদের একটাই দাবি, হাইকোর্টে
আমার সকলের লোক।
ডিভিশন বেঞ্চের রায়কে মেনে নাও এবং ডাক্তার অনিকেত মাহাতোকে অবিলম্বে আরজিকর মেডিকেল কলেজে এসআর পদে নিয়োগ করতে হবে। কারণ ছ মাস ধরে তিনি বসে আছেন। ছ মাস আগে যে মেরিট লিস্ট, সেই স্বাস্থ্য ভবনে প্রকাশ করা মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট মেনে আজকে তাকে অবিলম্বে আরজিকর মেডিকেল কলেজে জয়েন করাতে হবে। কারণ অনিকেত মাহাতো আরজিকর আন্দোলনের অন্যতম মুখ। আজকে তার উপরে আক্রমণ মানে আন্দোলনের উপর আক্রমণ। এখনো ন্যায় বিচার হয়নি, ফলে মেন কালপ্রিট যারা রয়েছে তাদেরকে আড়াল করার জন্যই কিন্তু এই ধরনের আক্রমণ তারা করছে। রাজ্য সরকার এবং স্বাস্থ্য প্রশাসন এই আক্রমণ চালিয়ে যাচ্ছে। তার প্রতিবাদ জানাতে মানুষ রাস্তায় নেমেছে। গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আজকে রাস্তায় নেমেছে মানুষ। তাই সেই দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি।
অনিকেত মাহাতোকে আর্জি করে পোস্টিং দিতে হবে। এই হাইকোর্টের রায় মানছ না কেন পুলিশ প্রশাসন জবাব দাও।
ডেপুটেশনে যে জমা দিতে পারলাম না, এইটা আজকের জন্য একটা খুবই কালো দিন পশ্চিমবঙ্গে। কারণ এই ডেপুটেশন দিতে গেলে যা যা প্রসিডিওর আছে সেগুলো সমস্ত মেনটেন করেই আজকে আমরা এসেছি। কোথাও থেকে কিন্তু বলা হয়নি যে আপনারা আসবেন না, ওনারা ব্যস্ত থাকবে বা ওনারা নেবেন না। এবার আসার পর দেখা গেল প্রভূত পুলিশি ব্যবস্থা এবং ডেপুটেশনটা ডিএমই স্যার বললেন আমি নেব না। তার তিনি কিন্তু প্রথমে জানিয়েছিলেন হ্যাঁ উনি নেবেন। আজকে উনি বলছেন যে আমি নেব না। আমি কি অনিকেতকে জয়েন করাবো? ডেপুটেশন দিলেই কি আর দাবি মিটে যায়? তাহলে একটা কথাবার্তা হওয়ার কথা ছিল, সুস্থ আলোচনা হবে, কিন্তু সেটাও হতে পারলো না। তার দ্বারা কি প্রমাণ হলো? তার দ্বারা প্রমাণ হলো যে এই যারা দুষ্কৃতী, এই যে যারা অপরাধী, এরা এতে প্রশ্রয় পাচ্ছে। প্রশ্রয় যে পাচ্ছে, প্রত্যেক দিনের ঘটনা তার প্রমাণ। এই আরজিকরের পরে আঙুল গুনে শেষ করা যাবে না, এতগুলো ঘটনা ঘটেছে। তাহলে তারা কেন এই ঘটনাগুলো ঘটাচ্ছে? এই আজকের ঘটনা তার একেবারে উজ্জ্বল দৃষ্টান্ত যে প্রশাসন পক্ষে আছে। যে অনিকেতকে শাস্তি দিয়ে প্রশাসন এই রায়গঞ্জেই যেতে হবে, হাইকোর্টের রায়ও প্রশাসন মানছে না, এটা দিয়ে প্রশাসন কি বোঝাতে চাইছে? বোঝাতে চাইছে যে যাই করো না কেন আমার হাতে ক্ষমতা, আমি দেব না। মানে আরেকজন এই প্রতিবাদ যাতে না করে, করলে এটা হবে। কিন্তু বাস্তবটা ঠিক তার উল্টো। প্রতিবাদ হবে যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচারটা হচ্ছে। যেমন অভয়ার বিচার, তেমনি ডক্টর অনিকেত মাহাতোর বিচার। ফলে আজকের মতো আমরা এটাকে রিসিভ করাবো অফিসিয়ালি, কিন্তু এই আন্দোলন আরো তীব্র হবে, আরো মানে আরো আরো শক্তিশালী আন্দোলন হবে। এ নিয়ে এই এই voice of Abhaya, voice of উইমেনের মঞ্চ থেকে এ নিয়ে কোনো সমস্যা মানে কোনো দ্বিমত নেই।
মানুষের দাবি শুনতে ভয় পায় স্বাস্থ্য ভবন হয় হয়। ব্যারিকেড দিয়ে সাধারণ মানুষের ন্যায্য মিছিল আটকায় পুলিশ প্রশাসন হয় হয়।
আমাদের লড়াই সবসময় সফল। কেন বলুন তো? আমরা অভয়ের ন্যায় বিচার চাইছি। আমরা অনিকেত মাহাতো যে আন্দোলনের মূল নেতা, তাকে যে প্রতিহিংসার শিকার হতে হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। প্রতিটা প্রতিবাদেরই একটা পজিটিভ দিক আছে। আর যারা ডিএমই, এই প্রিন্সিপাল সেক্রেটারি, পুলিশের কর্তারা, তারা কার পক্ষ নিচ্ছে? তারা খুনি ধর্ষকদের পক্ষ নিচ্ছে এবং প্রকারান্তরে যারা প্রতিবাদ করছে খুন ধর্ষণের বা অন্যায়ের, দুর্নীতির, তাদেরকে আঘাত করবার চেষ্টা করছে। এই বিষয়টা নিয়ে যদি আমরা আন্দোলন না করি তাহলে কে করবে বলুন তো? আজকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা কিছুজন শুধু voice of Abhaya, voice of উইমেনের পক্ষ থেকে আন্দোলন করতে এসেছি তা নয়। আজকে অভয়ের ন্যায় বিচার এবং অনিকেতের ন্যায় বিচার নিয়ে, অনিকেতের যে যেন বিচার পায় অনিকেত, এটা নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষের মধ্যে একটা ব্যথা রয়েছে। দলমত নির্বিশেষে মানুষ কিন্তু প্রতিবাদ চাইছে, রাস্তায় হয়তো সবাই নামতে পারছে না। তাই আমাদের গত দু হাজার চব্বিশে যেমন চোদ্দই আগস্টে একটা গণ বিস্ফোরণ, গণ অভ্যুত্থান মতো হয়েছিল, এই রকম আরও কয়েকটা অভ্যুত্থান লাগবে। সেই অভ্যুত্থানের অপেক্ষায় হয়তো আমরা রয়েছি। তখন কিন্তু কোনো প্রশাসন কোনো কিছুতেই আর আটকাতে পারবে না। কত মানুষ মার খাবে, কত এই স্বৈরাচার সহ্য করবে। সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে যে স্বৈরাচার চলছে তার বিরুদ্ধে মানুষ দাঁড়াবেই। এই ভরসা রেখেই voice of Abhaya, voice of women আজকে ফিরে যাচ্ছে। আগামী দিনে অভয়ার ন্যায় বিচার এবং অনিকেত মাহাতোর যে ওপর যে অন্যায় হচ্ছে তার প্রতিবাদ আরো বেশি করে জানাবে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলনকে ছড়িয়ে দেবে।
ডেপুটেশন জমা করতে পারলেন না, কি ভাবছেন, কি করবেন সেটা?
দেখুন, ডেপুটেশন তো একটা কাগজ মাত্র, কিন্তু আমাদের প্রতিবাদের ভাষায় ওরা ভয় পেয়েছে, আমাদের প্রতিবাদী পদক্ষেপে ওদের হৃদয় কেঁপেছে। এটাই কিন্তু আসল। শাসকের বুকে কাঁপন ধরানোটাই হচ্ছে যারা আন্দোলন করে ন্যায়সঙ্গতভাবে তাদের মূল কাজ। এখানে অবশ্যই অগণতান্ত্রিকভাবে আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, পুলিশ প্রশাসন আমাদেরকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছে, এর তীব্র নিন্দা করছি। কিন্তু আমরা এতে
আপনার তো পারমিশন ছিল, তারপরেও কেন আজ এটা হলো?
অবশ্যই পারমিশন ছিল, ডিএমই আমাদেরকে একদম সরাসরি জানিয়েছিলেন যে হ্যাঁ আসুন দেখা হবে। তারপরে কার চাপে পড়ে ডিএমই পুলিশকে বললেন যে আমি দেখা করব না, সেটাও তো আপনারা বুঝতে পারছেন। ফলে প্রশাসন ন্যায় বিচার দেবে না, আদালত ন্যায় বিচার দিতে পারছে না, তাহলে মানুষ যাবে কোথায়? ডিভিশন বেঞ্চের রায়কে সরকার মানছে না, বুড়ো আঙুল দেখাচ্ছে, মানুষ কোথায় যাবে বলুন তো? এই অন্ধকারের মধ্যে মানুষ জাগবে না? আজকে জাগছে বলেই প্রশাসন ভয়টা পাচ্ছে।
অনিকেত মাহাতোকে আর্জি করে পোস্টিং দিতে হবে। অবিলম্বে অনিকেত মাহাতোকে আর্জি করে পোস্টিং দিতে হবে।